আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার মাত্র আর পঞ্চাশ দিন বাকি, অর্থাৎ আগামী এপ্রিল মাসের দশ তারিখে তোমাদের পরীক্ষা আরম্ভ হতে যাচ্ছে। তো সকল বিষয়ের প্রস্তুতি কেমন, আজকে বিষয়গুলো আমরা একটু পর্যালোচনা করব। আসল আমরা জেনে নিই যে সকল বিষয় তোমাদের প্রস্তুতি কেমন হয়েছে এবং কোন বিষয় তোমাদের কি সমস্যা রয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমরা এর উপর কিন্তু ভিডিও দেব। প্রথমে আমরা আসছি কোরআন মাজিদ। কোরআন মাজিদ যেহেতু সৃজনশীল প্রশ্ন, অবশ্যই তোমাদেরকে মেন বই পড়তে হবে, বিশেষ করে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন তোমাদেরকে কোরআনের আয়াত থেকে দিতে হবে। এরপরে হাদিস শরীফ, তোমরা অবশ্যই জানো যে এটি সৃজনশীল নয়, তোমাদেরকে হাদিস শরীফে যে যে চল্লিশটি যে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে হবে এবং হাদিস থেকে। তো এগুলো কিন্তু তোমরা তোমাদের জন্য আমরা যে ভিডিও সাজেশন ভিডিও আমরা অলরেডি আমাদের চ্যানেলে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিবে। এরপরে আরবি প্রথম পত্রে তোমরা কেমন প্রিপারেশন নিয়েছো, অর্থাৎ আরবি প্রথম পত্রে নসল মাদরুস আছে, সেখান থেকে তোমরা পড়তে পারো, কবিতা অংশ থেকে তোমরা পড়তে পারো, ব্যাখ্যা এবং সংক্ষিপ্ত প্রশ্ন হেওয়ার, এগুলো কিন্তু কমন পড়বে, এই এতে কোনো সন্দেহ নেই, এগুলো থেকে তোমরা প্রিপারেশন নিতে পারো। আরবি দ্বিতীয় পত্র তোমাদের অবশ্যই প্রশ্ন উত্তর রয়েছে, কাওয়াজ যাচাই, এরপরে দরখাস্ত, এরপরে যে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, এগুলো কিন্তু কমন সহজ এবং যে রচনা সেটিও কিন্তু কমন পড়ে যায়। আকাইদ ফিক এটিও কমন প্রশ্ন, এগুলো আমরা যে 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 সাজেশন দিয়েছি সেখান থেকে তোমরা ফলো করলে অবশ্যই অবশ্যই তোমরা প্রশ্নগুলো কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এরপরে বাংলা প্রথম পত্র সৃজনশীল তোমরা জানো, এটিও তোমরা মেন বই থেকে প্রিপারেশন নেবে এবং অনুশীলনী থেকে তোমরা প্রশ্নগুলো পড়বে এবং নৈর্ব্যক্তিকগুলো তোমরা সেখান থেকে নেবে। বাংলা দ্বিতীয় পত্র এটিও কিন্তু তোমরা যে কমন প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বে, যেগুলো অবশ্যই কমন আসে। বিশেষ করে আমরা সাজেশন করব যে সরকার কর্তৃক যে টেক্সট বুক রয়েছে সেটি তোমরা পড়ার চেষ্টা করবে, সেখান থেকে তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। ইংরেজি প্রথম পত্র অনুরূপভাবে তোমরা জানো যে সিন আনসিন আছে, সিন অবশ্যই তোমরা কমন পাবে। এরপরে তোমরা যে আরও যেগুলো কমন অবশ্যই সেগুলো তোমরা কমন পেয়ে যাবে। ইংরেজি দ্বিতীয় পত্র অনুরূপভাবে যেগুলো অবশ্যই এ বিষয়ে তোমরা কমন পাবে ইনশাল্লাহ। এরপরে রয়েছে গণিত। এরপর হচ্ছে গণিত। গণিত অবশ্যই অবশ্যই তোমরা মেন বই পড়বে এবং যে অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা পড়বে, তাহলে সেখান থেকে তোমরা নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল কিন্তু কমন পেয়ে যাবে। এরপরে হচ্ছে ইসলামের ইতিহাস, অবশ্যই আমি সাজেস্ট করবো যে যেহেতু সৃজনশীল এটা অবশ্যই তোমাদেরকে মেন বই পড়তে হবে এবং যে অধ্যায়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো পড়বে। এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি অনুরূপভাবে মেন বই থেকে তোমরা প্রিপারেশন নেবে। এরপরে এগুলো হচ্ছে মোটামুটি তোমাদের যে প্রিপারেশন। তো তোমাদের প্রিপারেশন কেমন হলো আমাদেরকে তোমরা যে কমেন্ট করে জানাবে। এরপরেও তোমাদের শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, ধারাবাহিক মূল্যায়ন, ক্যারিয়ার শিক্ষা, এগুলো কিন্তু ধারাবাহিক মূল্যায়ন থেকে তোমাদের পরীক্ষা হবে, এগুলো লিখিত কোনো পরীক্ষা হবে না। তো এভাবে তোমরা তোমাদের প্রস্তুতি কেমন হলো আমাদেরকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং পরবর্তীতে আমরা তোমাদের জন্য যে বিষয়গুলো সমস্যা থাকবে অবশ্যই আমরা সেই বিষয়গুলো নিয়ে আবারও রিভিউ।